উঠতে এরকম সিঁড়িতে যদি তুমি রোজ ওঠো এমনিই রোগা হয়ে যাবে।
প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? যে যেখান থেকে ব্লগটি দেখছো আশা করব সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমি তো রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে হলো বুধবার, আর বুধবারের সকাল এখন বাজে 6:30। আর 6:30টার সময় ঘুম থেকে উঠি এই দেখো ছাদে ঝাড় দিতে চলে এসেছি। কিন্তু আগের দিন রাত থেকে না প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে, যেন মনে হচ্ছে ঝড় হচ্ছে। তো সকালবেলাও হাওয়া দিচ্ছে, কিন্তু ভাবলাম যে কী করে ঝাড় দেবো, কী করে ঝাড় দেবো। যাই হোক, ভগবানের আশীর্বাদে ছাদটা ঝাড় দিয়ে ফেলেছি। প্রচণ্ড পরিমাণ নোংরা হয়েছিল গো, আর ছাদটা ঝাড় দিতে দিতে মাজাটা একবারে আমার ধরে যাচ্ছে গো। তবে হাওয়া দিলে কী হবে দেখো না, মানে ঝাড় দিতে দিতে মানে আমার চাদর গায়ে দিয়ে আর ভালো লাগছে না। তো চাদর খুলে দিয়ে দেখো আমি ঝাড় দিচ্ছি। এখন সবে 6:30 6:45 মতন বাজে। 6:45 মানে কি, আমি এসেছি 6:30টার সময় ছাদটা ঝাড় দিতে, তো 7টা বেজেই গেছে। তো এই বস্তাটার মধ্যে সব কিছু পুড়ে রেখে দিলাম, পরে ফেলে দেবো। আর ওই যে চাদরটা গায়ে দিইনি, আমার না মানে এরকম কাজ করতে করতে চাদর গায়ে দিয়ে খুব বিরক্তকর লাগে। তো গরমও।
দেখো আজকে এত হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ? কালকে রাত থেকেই হাওয়া দিচ্ছে, 10টা 11টার সময় থেকে হাওয়া শুরু হয়েছে, প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে। এই যে এত হাওয়া দিচ্ছে, তো ভেবেছিলাম ছাদটা কি করে ঝাড় দেবো। যাই হোক, ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এত নোংরা হয়, এত নোংরা হয়, তুমি এত দেখতেই পাও, মাঝে মিশেলেই আমি ঝাড় দিই, কিন্তু এত নোংরা হয়। কিন্তু হাওয়া দিচ্ছে, ভেবেছিলাম কি করে ঝাড় দেবো, কি করে ঝাড় দেবো, আবার দেখো নোংরা হয়ে যাবে। তো যাই হোক, চলো খড়ের আটিটা বাউনি বাঁধতে হবে, এদিকে রাখি। আর এইগুলো জামা কাপড়গুলো কাচবো বলে রেখে দিয়েছি, জানি না কাচা হবে কি না। আকাশ তো পুরো মেঘলা মেঘলা করে আছে। চলো নিচেই যাই, নিচে গিয়ে নিচে কাজকর্মে হাত দিই। প্রায় 7:15 বেজে গেছে, 6:30টায় উঠেছি, দেখেছো? এই ওঠ রে, ওই কই রে, পড়তে বসতে হবে, ওঠ ওঠ ওঠ।
আর ঝাড় দিয়ে চলে এলাম নিচেই। এবার মানে মেয়েকে ডেকে দিয়ে এলাম ওঠার জন্য, তো ওঠেনি তো জানি। তো এখন দেখো ঝাড় দেবো, আর তাকটাও মুছে নিলাম জল নেতা দিয়ে। এবার দোকান ঘর ঝাড় দেবো, জল ছেটাবো সামনেটা, তারপরে বাসন মাজবো, তারপরে গ্যাসটাও একটু মুছে নেবো, দিয়ে চা বানাবো। এই হচ্ছে আমার নিচের কাজ। আগের দিন গ্যাসটা না মোছা হয়নি।
মানা, এ মানা, ডেকে এলাম, তুলে দিয়ে এলাম, তা সত্ত্বেও এখনো আসার নাম নেই, আবার শুয়ে পড়েছে। ও মা গো, এসে জোর মাথায় ঠোকা দিয়ে দিয়েছে। ঘুম ছাড়ছে না? হ্যাঁ, অত ঘুমটা কিসের? আবার কত কত দেয়
ঘুমায় না সেদিনকে বলো না,
সেদিনকে বলি না, মানে আজকে সন্ধ্যেবেলা তাড়াতাড়ি শুয়ে পড়েছিস, তারপরে ঘুমটা ভাঙে না কেন?
তাহলে ঘুমোটা ঘুমাচ্ছে,
দেখ আমাকে আবার চাটা গরম করতে হবে। কখন থেকে ডাকছি বলতো?
ঘুমটা পটর পটর করেই যায়। এবার
কি হাওয়া দিচ্ছি, বেলায় আরো হাওয়া যেন বাড়ছে।
আমার ইয়ে
ও দে বিরাস, চা খেয়ে নি, চা খেয়ে 8টা 8:30 বেজে গেল, রান্না যাবো তবে।
কয়
এ দেখ,
কয় দেখতেই পাচ্ছি না।
কি
ইয়েটা
মুখের সামনে দিতে হবে সবকিছু,
এটা
ঠেলা মারবি না। আজকে খিচুড়ি বানাবো ঠান্ডায়।
বাবা বাবা বাবা
কেমন অসভ্য মেয়ে। 9:05 বেজে গেল। এই যে ফুলকপি, বেগুন, আলু, মটরশুঁটি, বাঁধাকপি সব কাটা হয়ে গেছে। ভেঙেছিস কেন? তো চা খাওয়া কমপ্লিট হলো? একটু মটরশুঁটিগুলো ছাড়িয়ে দে, একটু ছাড়িয়ে দে, আমি চাপিয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে।
কিন্তু আমার হাতে প্রচুর প্রচুর কাজ, একদিনে আমি কত কাজ করছি তোমরা দেখতে থাকো শুধু। তো দেখো সকালবেলা উঠে তো ঝাড় ঝাড় দিলাম, তারপর নিচে এসে নিচে যাবতীয় কাজ করলাম, করে টোরে এখানে এখন রান্না চাপিয়ে দিয়েছি। আর চাটা তো খাওয়া হয়ে গেছে দেখতেই পেলে। তো এই ফুলকপিগুলোকে জলে ভাপিয়ে নিয়েছি, নিয়ে লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, তারপর তেলে ভেজে নিলাম। এদিকে ভাজছি ডাল, গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি বানাবো। তোমরা তো জানোই আগের দিনও আমি খিচুড়ি বানিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়েই খিচুড়ি বানিয়েছি। ওটা আমার বানাতে বেশ ভালো লাগে, আর খেতেও বেশ দারুণ করি, মানে দারুণ টেস্টি টেস্টি খিচুড়িটা আমি বানাই। আর এদিকে করছি মটরশুঁটি দিয়ে বাঁধাকপি চচ্চড়ি। মটরশুঁটি তো এখন উঠে গেছে জানোই, তবে হ্যাঁ নতুন নতুন উঠলে অনেকটা দামটা বেশি হয়। তো দেখো ওই একাই মানে বাঁধাকপি চচ্চড়ি করলাম, করে টোরে মশলাটা কষিয়ে নিলাম। আর আজকে বড় হাঁড়িটাই চাপিয়েছি, আজকে আর মানে এটা থেকে সেটা, সেটা থেকে ওটা নামাইনি, মানে আগের ক্ষেপে তো আমি বুঝে গেছি না। তো 300 গ্রাম চাল আর 300 গ্রাম ডাল নিয়ে খিচুড়ি বানাচ্ছি। তার মধ্যে ধরো সবজি পড়ছে ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি দিয়ে, মানে সবজি ধরো একটু সবজি দিলে না বেশ ভালো হয়। আর কি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে গো বন্ধুরা, যেহেতু গোবিন্দভোগ চাল, যদিও বা এখনকার চালের অতটা সেন্ট নেই, তবে এই চালগুলো বেশ দেখলাম ভালোই সেন্ট বেরোচ্ছে, মানে গন্ধ বেরোচ্ছে। তো যাই হোক চলো মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। আমার তো মানে খিচুড়ি রেডি। এবার এর ওপর দিয়ে ভাজা মশলা আর ঘি ছড়িয়ে দেব, আমার সিক্রেট মশলা। তো এই দেখো বেগুনও ভেজে নিলাম, বেগুনগুলো নিয়ে এসেছে না লম্বা লম্বা বেগুনগুলো, গোটা গোটা না ভাজতে গেলে না কড়াইয়ে ধরবে না গো, তার জন্য একটু মাঝখান দিয়ে কেটেই নিলাম, নাহলে লম্বা লম্বা ডাঁটি সমেত বেগুন ভাজা দেখতেও বেশ ভালো লাগে, তাই না? তো চলো এই দেখো এখানে ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ভাজা মশলা, যেটা আমার ঘরে বানানো থাকে, তোমাদেরকে তো বললাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে আর শাশুড়ি মাকে এখন খাবার দিতে যাব, মানে আজকেই আমার পালা শেষ। তো খিচুড়ি রান্না করেছি, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো মানে খিচুড়ি তো মানে বেশ ভালোই লাগে। আমার মনে হয় সব সময় যে ওই মানে আমিষ খিচুড়ির থেকে আমার মনে হয় এই নিরামিষ খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ কারা কারা খাবে চলে এসো বন্ধুরা, দারুণ কিন্তু হয়েছিল। আমাদের তো খাওয়া হয়ে গেছে, তারপরে তো ভয়েসটা দিচ্ছি, তো দারুণ দারুণ হয়েছিল। তো চলো ঢাকা চাপা দিয়ে দিলাম। এখানে কটা পাঁপড়ও ভেজে নিলাম। আর পাঁপড়টা দেখো দুদিকে খুন্তি দিয়ে ধরলে অনেকটা বড় হতো, গুটিয়ে গেছে। কারণ হচ্ছে কি বলতো, এই একটা খুন্তি দিয়ে ভাজলেই গুটিয়ে যায়। তো দেখো ভাত দিতে এসেছিলাম শাশুড়িমাকে খিচুড়িটা দিয়ে রেখে দিয়ে, তো এই জাইদের বাড়ি এসেছি একটু গোবর নিতে, পরের দিন লক্ষ্মী পুজো করব। আর এরা দেখো কি সুন্দর মালা করছে, চাঁদ মালা করছে রোদের মধ্যে বসে, কি ভালো লাগছে। আমি আবার ভিডিও করছি বলেও ওই দেখো ওই যে ভাস্কর্যটা আছে বলছে যে এ মা ভিডিও করছে, মুখ চাপা দিচ্ছে।
আর এখানে দেখো তোমাদের গরম পড়ে যাবে।
এরকম ছিল না, এক্ষুনি এলো।
সব রান্না হয়ে গেছে?
রান্না হয়ে গেছে।
আমাকে একটু দিয়ে দাও ওই ক্যারি ব্যাগে। ও দে না, বসবো না, গোবরটা নিয়ে নি একটু। কাদের মাংস রান্না হচ্ছে, সেন্ট বেরিয়ে গেছে, গন্ধ শুকতে পেয়ে যাবে কার বাড়ি কি রান্না হচ্ছে। কোথায় গোবর আছে? এখানে ছিল না সে।
আছে, এখন তো থাকে, দিয়ে ফেলেছে না মনে নেই।
আমাদের শীতকালে কত সবজির খোলা ফেলে দিই, কপির খোলা, এ খোলা।
ওদের গোয়ালে গোবর নেই বলে আবার বাইরে থেকে গোবর দিতে এসছে। আর এখানে দেখো জাস্ট ভিউটা দেখো, এটা হচ্ছে মানে আমাদের বাড়ি থেকে একটুখানি। তো কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, অপরূপ অপরূপ লাগছে। মনে মনে হচ্ছে যখন গ্রামের বাড়িতে থাকতাম তখন তো ভিডিও করতাম না, তখন ভিডিও করলে এইসব জায়গাগুলো কি অপূর্ব লাগতো, তাই না? এইসব জায়গায় এসে রিলস করলে কি মানে কি সুন্দর লাগবে। তো যাই হোক চলো, এই দেখো একটু গোবর নিয়ে এলাম ক্যারি ব্যাগে করে, কারণ হচ্ছে জায়গা তো নাই, ওই দোকানের সামনেটাই একটুখানি গোবরগুলো দেবো, যেহেতু লক্ষ্মী পুজো করবো, নাচ দোয়ার যেটাকে বলে। তো চলো শাশুড়ি মা কৌটো কাউটা পুড়ে দিয়েছে, শাশুড়ি মার খাবার ঢালা হয়ে গেছে, কৌটোগুলো দিয়ে দিয়েছে। তো চলো আমি এখন বাড়ি যাই, আবার যখন পালা পড়বে তখন আসবো, আর দরকার ছাড়া এখানে আর আসা হবে না।
আসলাম। দেখ আজকে খাওয়া হয়েছে, আমি ভাবলাম হয়তো খাওয়াই হয়নি, খেতে দিয়ে গিয়েছিলাম।
তোমার খিচুড়িটা দারুণ হয়েছে, আমার মনে হচ্ছিল আর একটু খাইতে পারলাম, দুপুরে তো খাবো আবার, রেখে দিলাম। এত ভালো হয়েছে কি বলবো,
তাই সত্যি? ওলে বাবালে, Thank you.
দারুণ হয়েছে।
আমি তো ভালো রান্না করি জানিস না?
তোমার ওষুধের শিশিটা তুমি খুঁজে পাওনি গা?
না, ফ্রিজের তলায়।
ফ্রিজের তলায় পড়ে আছে, তুমি খেতে বসে দেখতে পাবে,
যাক বাবা মিলিয়ে দিয়েছে, আমি ভাবলাম হয়তো উজলার সঙ্গে আমি ফেলে দিলাম নাকি। তো চলো আমি এবার খাবো।
দেখবে
ওখানে তাহলে গড়িয়ে গেছে।
আছে।
হুম, আছে তো ওষুধ আছে তো, আমি জানি তো। যাক বাবা, অনেকগুলো ওষুধ আছে, আমার এখনো কিনতে হবে, 4-5টা আছে, 5-6 দিন হয়ে যাবে।
তো দেখো আকাশ তো মেঘলা করেছিল সকালবেলা, এখন বেশ ভালোই রোদ দিয়েছে। আমি এখন ভাতের হাঁড়িটা মাজবো, কারণ কাঠের উনুনে ভাত করা হয়েছে। তো মেজে নিয়ে এক পোছ। আমি এগুলো কাচলাম, আমি বললাম চানটা করে নে, সেই থেকে চান করতে যাওয়ার নাম নেই। তো এগুলো কেচে দিলাম। চলো 2টো বেজে গেল।
তো শুনতেই পেলে মেয়ে বললো ঘর ঝাড় দিইনি, ঘর ঝাড় দিয়েছি, মুছেছি। তারপরে স্নান টান করে এই দেখো বেরিয়ে পড়েছি। হ্যাঁ, অতগুলো জামা কাপড় আবার কাচাকুচিও করেছি। বুঝতে পারলে কত আজকে সারাদিনে কত কাজ করেছি। কোথায় যাচ্ছি বলো তো? গঙ্গার জল আনতে। কারণ হচ্ছে আমার ঘরে গঙ্গা জল অল্প সীমিত আছে, যেটা আমার লক্ষ্মী পুজোতে মানে হবে না যেটাকে বলবো। তো যাই হোক, চলো এই দেখো, তো মানে আমাদের বাড়ির কাছাকাছি নয়, অনেকটা দূরে। তো আমি গাড়ি নিয়ে এসেছি, একবার এসেছিলাম এই জায়গাটায়, তো চেনা আছে বলে আমি বললাম এ মা না যাবি? তো বললো চলো মা তাহলে যাওয়া যাক তোমার সঙ্গে। তো কি হয়েছে দেখো, তো আমি না মানে একবার এসেছি, ভুল করছি যে কোথা থেকে নিয়েছিলাম জলটা, মানে সোজা রাস্তা যাব না এঁকে বেঁকে যাব। তো যাই হোক একজন দেখিয়ে দিল। তো ও মা, এখানে দেখছি শ্মশান ঘাটে এসেছি। শ্মশান ঘাটে এসে দেখছি না ওখানে স্রোতা, ওখানে মানে তোমার গঙ্গা নয়, গঙ্গাতে গঙ্গার মানে একটা স্রোতা গেছে। গঙ্গা এখন যেখানে মানে তোমার চর পড়ে, সেই চর পড়ে যেটা একদম সরু নদীর মতন হয়ে যায়, তো সেই রকম জায়গাটায় গিয়ে পৌঁছেছিলাম জানো। তো আমি এখান থেকে জল নিলাম না। এই দেখো ওই সাইডে মরা পোড়াচ্ছে। তো জায়গাটা দেখে আমার ভীষণ ভয় লাগছিল আর ভালো লাগছিল না গো, যেহেতু মানে কেমন একটা লাগছিল।
আমি তো টাইমে টাইমে ব্লক করে দিচ্ছি এটা।
আমি তো জল না নিয়ে চলে এলাম। তারপরে এই দেখো এই জায়গাটায় এলাম। এই জায়গাটায় দেখো একদম বড়সড় গঙ্গা, এখানে কোনো স্রোতা নেই, এটাই হচ্ছে আসল মা গঙ্গা। আর ওগুলো কি বলতো, গঙ্গারই মানে সরু ওইখান দিয়ে প্রবাহিত হয়ে যাচ্ছে, মানে চর পড়ে গেছে এরকম একটা ব্যাপার।
আর গঙ্গার ওই পারটাই দেখো সবুজ দ্বীপ, তো ওইখানে সকলে দেখছি ফিস্টি করছে। তো একটু মাইক বাজছে, তো জানি না কপিরাইট এসে যাবে কিনা, ভয়ও লাগে, এবার ভয়েসটাও দিচ্ছে।
না না ছিঁড়ে যাবে না,
আর এখানে তো জল নেওয়ার কোনো দেখো ব্যবস্থা নেই, ভয়ও লাগছে।
আমি রামটা তুলতে পারবো নাকি থোড়ি?
আর আমি নৌকাটায় যে উঠবো, আমি তো ভারী মানুষ, মানে একটু মুটোসুটো আছি।
আস্তে আস্তে নামো, আমি আছি।
তো মেয়েকে বললাম আমি দড়িটা ধরছি, তুই আয় মানা। দিয়ে এই দেখো মেয়ে উঠে গঙ্গা জলটা নিল।
আমার মেয়ে বলছে আমি পরে খরা চাপা করে আটকে। আমার মেয়ে বলছে আমি সাঁতার জানি না, ভয় করছে। একটা নৌকা পেয়েছি, এবার হয়েছে।
আমি জানি হয়েছে,
নিয়ে আয়, এখানটা দিয়ে বাবার কর, পিছলে যাস না জানো।
পিছলে যাবো, এখানটা ভালো করে ধরবে আমায়। চলে এসছি।
কি কাণ্ড করে গঙ্গা জল নিয়া।
ও দেখো ওটা ভেসে বেড়াচ্ছে।
এ গরু মরা গন্ধ বেরোবে, ছে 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 ছে, গরু মরা ওটা। তবু গঙ্গা জল দেখেছিস পবিত্র।
সত্যি।
ওপারে ফিস্টি হচ্ছে, পিকনিক হচ্ছে সবুজ দ্বীপ।
হ্যাঁ
তো আমরা যেখানে ফার্স্ট গিয়েছিলাম ওটা হচ্ছে স্রোতা, বুঝেছিস?
হুম
এটা হচ্ছে আসল গঙ্গা। তো গঙ্গা জল নেওয়া হয়ে গেছে, চলো এসো। কত উঁচু সিঁড়িটা, এটা বয়ে বয়ে উঠতে হবে। বলছি ওপরে গিয়ে দেখ ফটো তোলা যায় কিনা।
বাবারে কোমরটা উঠতে, এরকম সিঁড়িতে যদি তুমি রোজ ওটা এমনিই রোগা হয়ে যাবে।
নেওয়ার পর এইখানটা দেখছি একটা লম্বা করে দেখো রেলিং মতন করা আছে। তো আমরা গঙ্গা জলটা একটু রেখে দিয়ে দেখো মা মেয়েতে দুজনে এখানে এসেছি ফটো তুলতে। কি যে ভালো লাগছে জায়গাটা, আর এত সুন্দর পরিবেশটা দেখে লোভ সামলাতে পারলাম না। তো মা মেয়েতে অনেক ফটো তুলেছি এইখানটায় জানো তো। আর কি যে ভালো লাগছে দেখো তোমরা। আর কি হয়েছে দেখো, দুটো রিলস করব ভাবলাম, তো কি হয়েছে দুটো ছেলে এসে এইখানটা বসে পড়লো, এই যে ওইখানটায় এই নিচেটাই এসে বসে পড়লো। তো কি আর করব বলো, তখন আমরা আবার চলে এলাম। আর নাহলে এখানটায় বেশ কেউ ছিল না, ভালোই হতো, দুটো রিলস করব, কিন্তু রিলস করা হলো না। আর এই দেখো বন্ধুরা, তো যখন আমরা নাই আমি আসি গঙ্গা জল নিতে, তখন এই মন্দিরটা দেখি, কোনো দিন আসতে পারি না। তো দেখো ফাইনালি এসে পৌঁছালাম। আর এত সুন্দর মন্দিরটা আর এত সুন্দর জায়গাটা, আমি শুধু ভাবছি যে একটা ভাইরাল তালতলা আছে, তো দেখো ওই তালতলাটা সামান্য তালতলা ভাইরাল হয়ে গেছে। আর এত সুন্দর একটা জায়গা, যদি ভাইরাল হয়ে যেত কত মানুষ এখানে থাকতো বলো তো। তো দেখো মানে এত সুন্দর জায়গা, আমি মানে মনে হচ্ছে আমি এখানে আরও দু একবার আসবো, কী যে ভালো লাগছে। দেখো যে পাশেই একটা পুকুর আছে, আর এখানে মন্দিরটা মানে দক্ষিণেশ্বরের মন্দিরের পুরো কপি এটা দেখো। চলো যাওয়া যাক সামনের দিকে, তোমাদেরকে একটু দেখাবো। তো আজকে দেখো আমি কত কি করছি, বাড়িতে এত কাজ করেছি, কাজ করে গঙ্গা জল নিতে এসেছি, ফটো তুলেছি, পরিবেশে মানে চারিদিকটা পরিবেশটা তোমাদের সামনে তুলে ধরলাম। তারপরে এই দেখো এত সুন্দর একটা মন্দিরে ঘুরতে এসেছি। তো আজকে মানে কি বলবো, খুব আনন্দ করছি জানো তো। আসলে কি বলো তো, বাড়ি থেকে বেরোনো হয় না তো, মানে বাঁধা গরু ছাড়া পেলে যা অবস্থা হয়। আমার কর্তা মশাইয়ের সঙ্গে এলে কিন্তু এখানে মানে আসতো না, ও সোজা এসে গঙ্গা জল নিত চলে যেত। কিন্তু যেহেতু মা মেয়েতে এসেছি তো তাই আবার একটুখানি ঘুরতে বেরোলাম। তো বেরোনো হয় না যেহেতু, আর বেরোতে পেয়ে তো মানে কি বলবো বিশাল বিশাল আনন্দ হচ্ছে। তো এখানে দেখো সেই রকম লোকজন নেই, দেখলাম মানে দু একটা লোকজন আছে, কিন্তু দেখো অনেক লোকজন থাকলে বেশ ভালো লাগে, আর যদি লোকজন না থাকে না সেই জায়গাগুলো যেন কেমন একটা ভয় ভয় টাইপের লাগে।
3 4 5 6 আর 7 12টা। বলছে সব শিব ঠাকুর।
এই যে সাদা শিব আর কালো শিব, সেই 108টা মন্দিরেরই মনে হয়
কপি, ছোট কপি।
ছোট কপি।
হ্যাঁ, সাদা শিব আর কালো শিব।
এই এখানেও তো মানে মনে হয় শিবরাত্রির সময় ভালোই মনে হয় জাঁকজমক হয় হয়তো।
হ্যাঁ,
যেরকম 108টা মন্দিরে একটা সাদা শিব একটা কালো শিব থাকে, তো এখানেও দেখো সেই রকম। আর এটাই দেখছি একটা মাত্র গণেশ ঠাকুর আছে। তো চলো, মেয়ের তো রাগ হয়েছে, মেয়েকে এখন একটু ফটো তুলে দিই, কারণ ও বলছে আমার ফটো তুলে দেওয়ার মতন কেউ নেই।
হ্যাঁ খাবো তো, কিন্তু তার আগে তোকে একটা ফটো তুলে দিই, রাগ না থাকে।
তো চলো এখন মেয়েকে একটুখানি ফটো তুলে দিই।
এখন ফটো তুলে দিতে হবে, ওর মনের মতন ফটো তোলা।
ফটো এখানে তুললাম, ফটো মটো যাই হোক কথার মাধ্যমে আমাদের আর একটা কথা জড়িয়ে থাকে।
বলছো
তারপরে এই দেখো এখানে ফুচকা খেলাম।
আমি হাঁপিয়ে গেছি, আর পারছি না উঠতে। ওরে, এটা তোমার নিয়ে যেতে আরাম লাগছে না, কষ্ট হচ্ছে?
না ভারী হয়তো নে, খোল খোল খোল।
আমি তো চাবি নিয়ে আসিনি।
শুনতে পাচ্ছি না।
তাড়াতাড়ি যা, ছাদে জামা কাপড়ে ভর্তি। নিয়ে ঢং করিস না, দেখেছো?
কেড়ে নিল,
নিচে রাখবো না সামসেটা তুলে দেবো? তুলে দিই, সকালবেলা ঘর ফর মুছবো।
ভেঙে যায় না চেয়ারটা।
তুই কি আমায় কি কি ভাবিস নাকি? হ্যাঁ,
তুমি আমি কিভাবে সেটা আমি বলতে পারবো না,
আমার মেয়ে গঙ্গা জল তুলেছে নৌকা করে, আমি তো মোটু, যদি নৌকাটা খুলে যায় ছিঁড়ে যায়, একটা সরু দড়ি বাঁধা ছিল, ভয় করছিল,
তার জন্য আমাকে একটা কেউ thank you বললো না।
তো আমি তো টেনে ধরেছিলাম।
তুমি টেনে ধরা আর না ধরা দুটো সমান।
ওখানে ফটো তুলে হলো, ফটো তুললে এখন ওইখানে ফটো তুলতে এসেছে, এখন এখানে ফটো তুলতে এসেছে।
দেখো
তাই তো রে, কি সুন্দর এসেছে। হ্যাঁ চলো, আমার অনেক জামা কাপড় রয়েছে।
সকালবেলা আমি তো খিচুড়িটা রান্না করার পর শাশুড়ি মাকে তো দিতে চলে গিয়েছিলাম, আর বরমশাইকে আর মেয়েকে খেতে দিয়ে চলে গিয়েছিলাম। তো ভিডিও তো করাই হয়নি তো খিচুড়ির। তো দেখো এখন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, তো একটু খিচুড়ি নিয়ে বসলাম, খিদে পেয়ে গেছে। মানে শাশুড়ি মাকে খাবার দিয়ে আসার পর না তখন সেই খেয়েছিলাম, তারপরে আর তো খাওয়া হয়নি, তখন প্রায় 12টা মতন বাজে। তো দেখো তারপর থেকে আর খাইনি কিছু, তো এখন খিদে পেয়ে গেছে, খাচ্ছি। আর সত্যি কথা বলতে খিচুড়িটা আজকে অপূর্ব হয়েছিল, এত সুন্দর হয়েছিল।
ইয়ে ডালগুলো তুমি যদি পারো তো তাহলে কালকে নিয়ে আসবে।
এখন ধরো একটু ঠান্ডা মতন হয়ে গেছে।
দেখি যাওয়ার সময় পাবে কিনা। এই যে আমাদের ফলমূল বাজার চলে এসেছে। তুই বুদ্ধি করে ফুলটা নিয়েছিস, এর জন্য thank you, অনেক অনেক ধন্যবাদ।
আর তুমি আমাকে ছুরি দেখিয়ে পাঠালে, ওই ঘরে এখনো ছুরি পড়ে আছে, রাস্তা তোমার ক্লিয়ারই আছে।
আবার মুদিখানা বাজারও আমি করে নিয়ে এসেছি। আর এখানে এই যে কি গরম মিষ্টিগুলো,
গরমই তো বলেছে।
10 টাকা দামে 3 টাকা 3টে খেজুর গুড়ের রসগোল্লা। খেতে তো ওই নলেন গুড় খেজুর গুড় একই হলো,
খেজুর গুড় না নলেন গুড়? ও,
গন্ধ বেরিয়ে গেছে সুন্দর।
এর জন্যেই মনে হয় আমি যা মিষ্টিটা হাতে নিয়েছি কুকুরটা আমার দিকে এরম ভাবে তাকিয়ে আছে। হ্যাঁ,
এটা ফটো তো। এখন রাত কটা বাজে?
10:30।
10:30 বাজে। তো আমরা এখন এই দেখো গিফট নিয়ে যাচ্ছি।
কারণ তাদের বাড়ি থেকে তাদের ফোন করে বলা হচ্ছে এসো এসো এসো,
ফোন করে বলা হচ্ছে এসে এসো, তাই যাচ্ছি।
নাহলে যাইতাম
যাইতাম না,
কি ঠান্ডা,
ঠান্ডা মানে ওরে বাবা রে।
ঠান্ডা নয় ঠান্ডা রাস্তাঘাটে।
নেমন্ত্রণ ছিল হচ্ছে মেয়ের আর বরমশাই। তো আমাদের মানে বাড়ির সামনেই যে সাংড়ার দোকান, ওর ছেলের জন্মদিন করেছে। তো আমাকে আবার ফোন করে বলছে বৌদি এসো, বৌদি এসো। তো আমি বলে এসেছি সবাইকেই। আর কিন্তু আমাকে মানে আমার সামনাসামনি বলিনি, আমার বরমশাইকে হয়তো বলেছে। তো যেহেতু ফোন করে বলছে বলে এই দেখো এসেছি। এসে টিয়ে দেখো ভাত খেতে বসে পড়েছি। প্রথমে দিয়েছিল কেক দিয়েছিল, তারপরে তোমার কাঠি ভাজা দিয়েছিল, আর দিয়েছিল চিপস। তো সেগুলো খাওয়া হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে দেখো ভাত দিয়েছে, ভাতের সঙ্গে ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি করেছে, ডাল করেছে, চিকেন করেছে, এই হচ্ছে মেনু। আর পাঁপড় ভাজা ছিল। তো যাই হোক, রাত্রিবেলা যেহেতু ভাত খাই না, তাও অনেকটা বেশি ভাত খাওয়া হয়ে গেল। তো কী বলতো, হঠাৎ মানে ভাগ্যে কখন যে কী মা পাই কেউ বলতে পারে না, তাই না? তো দেখো এই ভাগ্যে মানে রাত্রিবেলা হঠাৎ করে আমার নিমন্ত্রণ বাড়ি চলে এলাম।
তো বন্ধুরা ভাত খাওয়া হয়ে গেছে বেশি।
আর এখানে শেষকালে একটা পান খাওয়ালো আমায়।
এখনো দেখো নলেন গুড়ের মিষ্টি আছে, ওই দেখো খুলছে। আর আমার মেয়ে তো ঝালেতে হু হা হু হা হু হা করেই যাচ্ছে। এখন নলেন গুড়ের মিষ্টি খাবে।
আমার নাক দিয়ে চোখ দিয়ে দুটো জায়গা থেকে জল বেরিয়ে গেছে।
তো চলো ভাত খাই গেছে প্রচুর, রাত্রিবেলা ভাত খাই না, কালকে সারাদিন তো ভাত খাবো না, অসুবিধা নেই।
করবে না।
হ্যাঁ কালকে তো উপোসই, ভাত তো কালকে খাবো না। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি। এখন 10 টাকা দামের রসগোল্লা নলেন গুড়ে খাবে, একটু দেখাই যেন ইয়ে পড়ে না,
ঢালি ঢালি ওকে
ঢাল যেন ইয়ে পড়ে না, রস যেন এদিক ওদিক নাচ পড়ে।
3 2 1।
এ আবার এখানে রাখার জো নেই, এখানে যে রেখে দিয়ে যাবে,
এ আজকেই উঠে যাবে, আবার
ওদের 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 সাইডে পড়ছে, আজকে উঠে যাবে আমার ভাগটা যে রেখে দেবো, আমার এখন পেটে আর জায়গা নেই।
সব জায়গা হয়ে যাবে। বাইরে তোলো ওখান থেকে।
তাহলে বন্ধুরা আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখাবে পরের একটা ব্লগে।
বাবা বাবা ও বাবা খাবে একটা?
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
একটু ধরো, আর একটা ফটো তুলি, দাঁড়াও দাঁড়াও, পরে খাবে, আগে ফটো তুলি।
এখন মিষ্টি খেতে ব্যস্ত, এই যে এখন ফটো তোলা হচ্ছে মিষ্টির বাটি।
না দেখো ফটোটা,
একটা 10 টাকা দামের রসগোল্লা, পুরো হায়ে দেখেছি রে দেখেছি।
ফটোটাই দেখলো না, আমি দেখাবোই না তার।
ও এত মেয়ের রাগ না কি বলবো,
ও বাবা, আমি মায়ের মেয়ে তো বলো, আমি তোমার মেয়ে, তোমার আর ভাগ নেই, এদিকে তাকিয়ে লাভ নেই।
এত রাগ আমার আর মেয়ের। তো চলো টাটা।
ও শোনো না, আমি তোমার ভাগটা খেয়ে নিচ্ছি, আমি কালকে তারপর আমার ভাগটা খেয়ে নেবো।
কি সুন্দর বুদ্ধি দেখেছো তো আমার মেয়ের। তো ইয়ে কর, টাটা করে দে, গুড নাইট করে দে,
নরেনপুরের মিষ্টি খেয়ে টাটা টাটা।
টাটা। তোমাদেরকেও মিষ্টি পাঠিয়ে দেবো, খেয়ে নিও।